ফুলকপি খাওয়ার পর ফুলকপির ডাঁটাগুলো প্রায় সময় হয়তো সবাই ফেলে দেয়। এই রেসিপি একবার বানালে এরপর থেকে ফুলকপির ডাঁটা আর কখনোই ফেলে দেবেন না। চলুন তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপির ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে আমি মিনিট 2-3 একটু ভাপিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ফুলকপির ডাঁটাগুলোকে ভাপিয়ে নেব। ফিরে এলাম 2-3 মিনিট পর। জলটা খুব বুঝে সুঝেই দিতে হবে, খুব বেশি জল দিলে হবে না। দেখুন এই রকম ফুলকপির ডাঁটাগুলো ভাপিয়ে নেওয়ার পর কোনো রকম যেন জল না থাকে। এবার আমি এই ডাঁটাগুলোকে তুলে ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে ফুলকপির ডাঁটা সাথে নিয়েছি 1 টিস্পুন কালো সর্ষে, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় বেটেও নিতে পারেন। এবার উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। এই রান্নাটা সরষার তেলে করলেই স্বাদ ভালো হবে, কারণ বাটা ভর্তা এগুলো কিন্তু সরষার তেলেই স্বাদ ভালো হয়। তেলের ওপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। তারপর বেটে রাখা ফুলকপির ডাঁটা সহ সমস্ত মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। এবার 3-4 মিনিট আমি এটাকে কড়াইতে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই রসটা একেবারে শুকিয়ে যায়। এর মধ্যে আরও একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে এই ভর্তাটা একটু ঝাল মিষ্টি ভালো লাগে। খুব ভালো করে 2-3 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব। যখন দেখবেন এই রকম রসটা একেবারে মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি এর মধ্যে আরও 1 টিস্পুন পরিমাণ দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একেবারে নামানোর আগেই দিতে হবে। আরও একটু সরিষার তেল দিয়ে মিনিট খানেক আরও একটু ভেজে নিয়ে এটাকে নামিয়ে নেব। ফুলকপির ডাঁটার ভর্তা আমার একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই ফুলকপির সিজনে একবার হলেও এই ভর্তা বানিয়ে দেখুন আর ভাতের প্রথম পাতে পরিবেশন করুন।
আজকের এই ফুলকপির ডাঁটার ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভর্তা একদম তৈরি, আমি এটাকে এবার নামিয়ে নেব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।